নোট খান থাকতে এই লই আটা দিতাম,
তাও একটা যে ঝামেলা শেষ হইতে।
একটা দিয়ে ঝামেলা শেষ হইতো। এখন যাইয়ে ইন্দে কম চারটে বাজবো, চারটে শেষ করবো শেষ পটাশ।
কলিজা আনাডিম ফুটুস।
এই আর রাইতের মধ্যেই ফুটুস প্যাকেট। আর আমি যাইয়ে কব যারে আশের ডিম দিয়েছো, আশের ডিম,
এই হাঁসের ডিম ফেরত আনা তোমার হাঁস বানাইয়া পারাবো।
আরে আশের ডিম দুয়ে নি, মনে করেন আশের ডিম নিয়ে দিছি, খেতেছে মানের উদ্ধার, আর মাথাটা গরম হয়, আর আমি ডিম খেতে নি।
হ্যাঁ ফসা হ্যাঁ হালা হলার নাম হলো না।
বিড়ি কইছে এটার মধ্যে কাটি যেখানে কাটি এখানে নারায়ণ সারটাই মারি। আহ এই ভালো। এখন সামনে চুলি আছে এই দুই এই দুই কর, এখন হ্যাঁ ওকে ছিলাম
না না, সামনের দিকে পিছনে এরকম হাসতাম, তোমার পিছনে কাটতে যাবি
ভালো
আমরা চলবে
কিন্তু কাঁদে। আ আ
মাস
পাঁচটা পাঁচটা মেরেছি, পাঁচটা। গটবারিয়া আয়লা কাড়া কাড়ারি নানু করে নানু করে মোর করলে আরো এই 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 ঘুরতে বৃষ্টির আগে মনে হয় মুখে মোর দেওয়া লাগবে। লোকাল পালে না মরলে গায়ে জোড়া বললে আর কাম না রে ঘরে ঘুমান নেবে। আর লোকাল বলেন দেখে মজা আবার শুনলো শুনে।
পাইছো নাকি পাইছো নাকি সবার ভাই
এখন মুখ মাঠে হেকাল বালিয়ে এলেন, এখন মুখ মাঠে বালিয়েছে, এখন আবার দেখে মজা।
গরু আই জুড়াইলাম বুঝছো, পাঁচ সাত কিন্তু ঠেলে ঠেলে গেছে, মনে কষ্ট হইছে।
হ্যাঁ আর সন্যের গরু ধরলে কি পঁয়ত্রিশ হাজার টাকা।
বেসবে না হওয়ার দেখি মানুষের যে দাম টাম কয় গরু বুঝছো, এতে মানুষের অসহ্য হয়ে গেছে, অসহ্য। হুম হুম দিয়েছি রে
কয়টা কইছে আমেরটা? পাঁচ ষাটটি।
পাঁচ সাতটি কয় বেড়া বুঝছো, এতে পানি গরম হয় না দেখি
বাসের কি গেছে
দাম রে।
গাইল কি করন তো না ফ্রেশ?
আর হার বেশি আন্তরিক আর কেন ফেরেস ধরা যায় না।
মনে
আমি তো নাই গরুর দাম হুনিয়া।
হুম
কেমন বাজার আরে ভাই, এবার বুঝি ও গাইয়ালে উঠবে বোঝেন।
না তোর তোর যে গরু কিনছো কিনছিলি কত?
ধরেন আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার না, এখন বাজারে পাঁচচল্লিশ হাজার টাকা কইতে পারে গরু বর্তমানে।
মোটা।
হয়
ওটা তো গাবি
গাভিনগর যে দুইটা দেম দুইটা।
চুলমুল পান্ডে এক কিং রঞ্জন
এখন চিন্তা করছি যে এত কষ্ট করিয়া গরু বছর ফাইলে কিতা করলাম আমি রে বাহ। সিনেলা
ওরে দুঃখ সেকেন্ড তিন ঘন্টা ধরে সিগারেট
মাথা করতে। এবার
এখন যাইয়া
আমার মনে চাইলে যে তুই আটকে যাই রাখই, তুই আসিস না, তুই কিনতে যাবি পাগল হবি, ব্যস্ত যাবি ছাগল হবি,
দেখ তুই দেখে যা কি জানি লাইলা
ওরে লাইলা তুই দেখলে প্রেমে পড়ে যাবি নাকি ভাই? একটু শেয়ার করে দিয়েন ওই বাড়ি। এবার মনে কর একবার না না
না আমি আর কথা কই না, আমার গার শার্ট খুলে গেছে। আমি মুই সৈন্যের গরুর দাম নিয়ে মোর মাথা খারাপ হয়ে গেছে।
তোর কত গেছে
পঁয়ত্রিশ হাজার পাঁচশো কোন গরু
এই? এরপর এ মাউগর ফু এ এই আমরা সিলিগেন তার পারো কি জীবন কো পারছো নাকি? পরে কই হ্যাঁ তোর পরে কই একবার একটু উডুক যে বাছুর তো বেটা দেহার মতন, তুই দেহ নাই মনে হয় বাছুর দেহার মতন বাছুর এখন ঘাস খাই খিচ্ছিয়া।
আমার একটা আদিস কয়টা একশো টাকা
দুই দুই দিন বৃষ্টি গেল না মাঝখানে বেমেলা
বোঝেন কি পৌষ মাসে দাম উঠবে?
পৌষ মাসে চিন্তা পৌষ মাসে পৌষ মাসে যেমন শোষ মাসে ইয়ে না।
আমি তো মনে করেন পৌষ মাস তো একবার চাবো।
এখন জীবনটা আমার বেদনা হয়ে যায় আমার পিছনে ভাই, কষ্টের কথা কইয়ে লাভ নাই।
গরুর গোষ্ঠী যদি গরুই পারবো না, গরু গরু পালবো কিরম জানেন?
গরু বছর কিরম
এইরকম লেজ কাবা যাবে এইকেল কিনলে তো আর লাফাইয়ে গরুকে
হুনে যা।
মনে হয় একালেও তো বাজার মোটামুটি ডিমেই গেল, একালে তো বাজার
হ্যাঁ না হে কালে ডিমে ইয়ান বর্তমানে যে এত ডিমে পড়ছে এ কিন্তু গরুর গোস্তের দাম কম না, কিন্তু যা হ্যাঁ এত দাম আছে প্রচুর, কিনতে যাবে এত দাম পেমালা।
এমন ডিমে হয়েছে দারুণ আর ভাই। হ্যাঁ হ্যাঁ কি আর নেই বিলেট দেখা দেন মেয়া
নতুন বলে এটা ওই চুলবুল পান্ডে না
মাইলে
আমরা খাবেন কে কে যে যে খাইতে চান অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন। আমার কলিজার ভাইগুলো কোথায় কোনো খোঁজ খবর নাই, দেখা যাচ্ছে না, কারণ কি? উধাও হয়ে গেছেন নাকি, না ঘুমিয়ে গেছেন? হুম, এই তো ভাইয়া ভালো।
কি অবস্থা? ভালো না, সব কিছু মিলিয়ে ভালো না।
হুম, সব কিছু মিলিয়ে আল্লাহর রহমতে অনেক ভালো রাখছে।
তা কি আছে ভাই, তোমার কাছে বালকাটা এরকম দিলে নেবে চালাই হচ্ছে না, তাই
যে না, এই জিনিস দিয়ে সবই করণ যায়, এটা যে যেটা কাটবেন সেইটাই কাটা যায়। এর মধ্যে পদের মধ্যে আছে না, যেটা যেটা কাজে লাগাইবেন সেই কেজি লাগান যায় এটা।
না? সেই না আবার ফিরিয়ে আনছেন নি
হুম, ফ্রি মেলা আমি এবার খাই কম।
না, বলা তো যায় না,
হ্যাঁ, এই জায়গায় ফ্রি ছিলাম,
চালাই দিতে পারে।
সব জায়গায় কি ফ্রি চলে?
কত করে লাগে কত করে?
হুম, দশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, একশো সত্তর টাকা আছে, কোন
ও পঞ্চাশ টাকাটা কয়টা থাকে তাই?
এটা সাইড পিস।
আর দশ টাকা কই
না, পরে যে বাজারে গেলাম, এবার লই গেলাম বাড়তে, কইলাম তোমার খাটলে তুমি নাও, হ্যাঁ তুমি কও টাহা নাই, টাহা নাই।
না দাম পেশা উঠছে
আর মাল হনে যাও, মাল বাজার উড়াইলে দাম তো সামুই সামু না, দাম না, দাম না চাইলে দাম করতে পারবা। তোমার বুঝে খাটলে তুমি কবা যে বাজার নেই কয়ে ঠেলে মুই নেতার মানালে পারবো না, শেষ কথা থাকে।
কয়টা ব্যস্ত সহি করতে কয়টা
এই
মানে আজকে বুঝছো ব্যবসাটা অনেক কঠিন।
কঠিন ক, হ্যাঁ এটা কথা বাস্তব, কিন্তু
হ্যাঁ, মানে আটশো দিন গরু থাকলে তার পিছিয়ে এক হাজার টাকা খরচা শেষ।
এটা তো ঠিক আছে। গরু যে খেয়াম বাজার নাই, এখন কই লাভ নেই। আরে
ওই যে ওই যে মালিকের গরুটা ওই জায়গা তুমি পঞ্চাশ হাজার কইছি, একালে আসমাত আলী হ্যাঁ একদিন আইছে তো
হুম
পাঁচটা দাও দি,
পঞ্চাশ হাজার বেতন গরু, এই পর একদিন কইছি পাঁচচল্লিশ হাজার, হেকালে বেছে না, আর সেই গরু আজ বেছে সাড়ে পঁয়ত্রিশ হাজার।
হুম ওটা কিছু করার নাই, কপাল ওইটা ছিল। এই কয়েকজন পাঁচটা।
পঁয়ত্রিশ হাজার হচ্ছে, পঁয়ত্রিশ হাজার হচ্ছে না,
যে কিনছে কই সাড়ে পঁয়ত্রিশ হাজার।
ষাট হাজার টাকার গরু, গরু ষাট হাজার গরু তাহলে তো কাবিনের
এরপর হ্যাঁ এরপর আবার নিজেই কইছি ঠিক আছে এক হাজার টাকা দিন, তখন গেলে গেলে কইছি আর পাঁচশো দিয়ে দিই
না তোর দাম বের করে
একটা আমি করি না।
তুই এবার বেবি টোস্ট খাবি এখন?
হ্যাঁ, একবার মনির লই গেল আমি দুই হাজার টাকা আমি একটা লই গেল।
এই জন্য সাতত্রিশ হাজার
হ্যাঁ,
সাতত্রিশ হাজার বলো, তিরিশ হাজার টাকা পাইবেন না।
যে গরু দাম থাকলে এক লাখ টাকা নেওয়া লাগবে।
হুম, এক লাখের মতো না, বা পঞ্চাশ ষাট তো আছে।
না এটা না
কথা কি
খুচরো নাই।
আমনের গরুর ওই গরুর দাম যদি প্রায় পঁয়ষট্টি হাজার হাতে।
একটা গরু নিয়ে যদি ভাই ভাই একটা গরু নিয়ে যদি এক হাজার টাকা না হয়, হ্যাঁ
তা তোর কইলাম কি যে তুই মরবি মরবি,
ভাই ভাই একটা গরু নিয়ে যদি একটা হাজার টাকা আমাকে না হয় তা আমরা এই কি নিয়ে
এটা ঠিক আছে, তাইলে ফাও টাইনে লাভ কি?
হ্যাঁ
ফাও টাইনে একটা জিনিস লাভ কি? সবাই খাড়ে দুইটা টাকা লাভের জন্য।
হ্যাঁ বাজার করা হরা রক্ত নেই আর এখানে টানলে দেখা যায় পারবে
এই তো
হুম সিগারেট না হলে
বাজার লাগে
আর পঞ্চাশ ব্যস্ত আর পঞ্চাশ পঞ্চাশ
হুম পাঁচ সাতটি বেটার কইয়ে থুই দিস.
পাঁচ ষাটটি কই ধার দিয়া তো দেশে একটু মুখে দিয়ে ভাত খাওয়াই দিস.
হ্যাঁ ও ফাইন মেরে যেতে মরে।
ও মনে হয় তোর গাড়ি
হ্যাঁ গায়ের বড়টা, হ্যাঁ বাসের শুদ্ধ।
পাঁচষট্টি ওদিকে পঞ্চাশ
হন
হ্যাঁ হুম
পঞ্চাশ তুই সাইডে দিবি আমার
এই
হুম কি দিম না
হন আমি কই মালিকের বাসির গরু
বাসুর কি বেশি
দাম দি বছর
বেশি না, মালিকের গরু বেশি, হ্যাঁ ধর পঁয়ত্রিশ হাজার, ওরাও বেশি পঁয়ত্রিশ হাজার, পাঁচ পনেরো হাজার।
দাম রে ওইটা হলে আমার সমস্যা আছে দাঁড়া গেল না
গরু মোটা চললে গেলে ফেরায় যায় না খালি একটা কারণে
ওটার আবার বয়স কম না বেড়া,
ওটার মধ্যে কিছু নেই বান্দা
গেলে একটুখানি। তা গরু উড়ানোর লাগে এর আগে তো মোর আগে তো গরু কথারই উঠছে ওটা নাই আইয়ে তো দামরা
দাম
পাঁচ হাজার আমরা ওই
বাছুর হইলে
ষাট হাজার টাকা।
দামরা হইলে টাকা লাগবে আশি নব্বই লইয়ে লাগবে আগে।
সাইডেও ভাই
হ্যাঁ জ্বর ছোট ছোট যেটা বাড়তে এইটাই হেনা নব্বই হাজার কই আমি দৌড়ের কোথাও
পাঁচ পঞ্চাশ হাজার পাঁচ পঞ্চাশ হাজার।
ওই কই লাভ নাই, তুমি হারতে থাকো লাভ। তুমি এবার তুমি দুই দিন পর আবার যাবা না ষাট ষাট লইয়ে।
একটা টাকা লাগবে না আমার লাগবে
হুম টাকা লাগবে এই লাগিয়া আর কি উড়ে মানে মুই এই গরু বেশি বুঝেন দেখছেন সাইজের গরু না।
এই কি টাকা লাগবে
আশির মাসে মনে করেন যে
সময় তো আর বেশি নেই,
আশির মাসে
ভাদ্র মাসেই গরু গরু
উঠে যাবেন, খালি ধান একটু মোর দিয়ে উঠবে।
হ্যাঁ মানুষ উঠবো
হ্যাঁ কইবে মোরা কি বাল বুঝি না,
এমনি খেয়েছি শ্রাবণ মাসের কয়টা দিন কামড় দিকে থাকতাম নেই।
বাসুরও গেড়ে রুটি দিবে,
নেসো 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 ভাইয়া।
হয় বাসুরটাও গেড়ে রুটি দিবে। এখন হেই কিন্তু যাওয়াটা দাম কথা টাকা দেওয়া লাগবে, সেই কারণে আমি আর কি ই করছিলাম। আমার লই গরু মুই বাজার উঠে কি আমি পাগল, বাছুরটা যে লেখে বাছুর যদি গরুর বয়স নাও থাকে বাছুর দেখে পানি খেয়ে বের করে মুই গরু নিমা আগে।
মনির ভাই গরু এইখানে দাম একটা কিনছিলে এইটা বেচছে আর কি। গরু পছন্দ করছে এরা মোর এইটা এই যে বান্দা না মোর তো দোকানের সামনে বান্দা আই হেরা পছন্দ করছে এইটা পছন্দ করছে মন তোর বাসা ভাই আর হ্যাঁ লাগবে একটু দুধের মধ্যে। তাই মোর ওটা এক কেজি হয় হ্যাঁ আর অত গরজ দিন হ্যাঁ গো দেখকে নো খেরা আবার দেখকে নেবে যে পরে এনে দোহান দিয়ে আইয়ে কবা ভাই তোমার গরুটা নিলাম আমার পানি মেরা হইলো দরকার নেই তুমি দেখকে নাও। হ্যাঁ এবার দেখাইছে মনের বেরিয়ে ওইটা বোঝেন না, এরপর দেখাইলে আবার কোন দিকে যাইতে পারে। হুম মাল যখন আছে যাই ব্যস্ত মনে।
তবে এটা পঁয়ত্রিশ কেজি না, পঁয়ত্রিশ সাত দুই হাজার টাকা কিনে
হুম
দেখার হইবেন তেমন গরু খরচ করাইছি
সুই
আস্তে আস্তে সামনের দিকে গেলে আর খাওয়ান দাওয়ান আর ঘরের পালার
হুম
খাইলে খাইছে না খাইলে না খাইছে
হয়।
আস্তে আস্তে পারবে না। ওই ওই গিয়েছে এখন পারবে।
লাগে মাঝে মাঝে টক টক করে। তোমরা যাইবেন নি? বুঝছো?
হুম যখন আসছি যাওয়া তো একটু লাগবে না হয় এখন আমি পরে।
যাইবেন নি? গেলে গেলে আইসো।
এক হাজার টাকা করে ফেলছে দুই বছর
হুম গরু গরু কেনা গরু কেনা লাগে এখন একজন তো ব্যক্তি সত্তর মাসে আর এই মাসে গরু কিনতে যায় গরু কেনা লাগে এখন আশির মাসে আবার বেচা লাগে।
দুই বছর খাইছো দুই বছর বছর লেগেছে না
অড্ডা দুই হইবে অড্ডা দুই হইবে। আর করলে আর করলাম যার পরে কিনতে
আটচল্লিশ হাজার টাকা কিলো, আটচল্লিশ হাজার টাকা অর্ধেক অর্ধেক লস হয়ে গেছে, অর্ধেক
না ওটা লস হবে না এখন বেচতে গেলে লস হইবে।
এখন ব্যস্ত বসে
এখন আশির মাসে বেচলে দুইটা হইবে।
আর সিমকের তিন মাসে বেচলে এই খেলছে এদিক এই।